মাছের মাথা আনলেই বাঙালিয়ানা কিছু করতে ইচ্ছে করে। ঘরে চাল কুমড়ো ছিল, তাই আমি ঝটপট করে ফেললাম কাতল মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে পাশে রেখে দেব। এবার কুমড়োটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে ঝুরি করে কেটে নেব। কুমড়োটা যত ভালো করে কাটা হবে ঘন্টটা তত ভালো হবে। এবার কড়াই বসিয়ে ভালো করে তেল গরম করে মাছের মাথাগুলো লাল করে ভেজে নেব।
সবগুলো মাছ দিয়ে দেবো নাকি? হ্যাঁ, সবগুলো মাছ সব দিয়ে দাও।
এবার ওই তেলেই দিয়ে দেব গোটা জিরে, দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেব ঝুরি করে কেটে রাখা চাল কুমড়ো। এবার নেড়েচেড়ে কিছুক্ষণ পর দেব নুন।
হ্যাঁ।
আবারও নেড়েচেড়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আবারও নেড়েচেড়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার থালা দিয়ে ঢেকে দেব। প্রায় 10 মিনিট আঁচ কমিয়ে রেখেছিলাম। সেদ্ধ হয়ে অনেক জল বেরিয়েছে। এখন দিয়ে দেব আদা। মিশিয়ে নিয়ে দেব চিনি। চিনি দিলে খেতে বেশ ভালো হয়। তারপর দেব মাছের ভাজা মাথাগুলো।
মিশিয়ে কিছুক্ষণ পরে দেব 1 চামচ চালের গুঁড়ো। তোমরা চাইলে আটা, ময়দা, ঘরে যেটা আছে সেটাও দিলেও হবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ হতে দেব। মাখো মাখো হয়ে গেলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তাহলে আজ এখানেই রাখি। ধন্যবাদ।